পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য
দলিয়ারকান্দি।
কত নম্বর ওয়ার্ডের পঞ্চায়েত সদস্য?
দুই নম্বর ওয়ার্ডের।
আজকে কার কার উপরে অনাস্থা প- প্রস্তাব জমা দিছেন?
প্রধান উপ- উপপ্রধানের।
এ- এই পঞ্চায়েত কোন দলের পঞ্চায়েত?
বিজেপি।
আচ্ছা, আপনার নামটা কি?
পঞ্চায়েত। ফাতেমা বেগম।
আজকে বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের বিরুদ্ধে আপনারা অনাস্থা দিয়েছেন কয়জনে?
আমরা চারজনে দিছি।
হ্যাঁ। আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
দুই নং ওয়ার্ডের মেম্বার।
আচ্ছা, এখন আর কি কারণে আপনি অনাস্থা দিছেন এখন কোন দিকে?
দোলারকান্দি গ্রাম পঞ্চায়েতে দীর্ঘ ত্রিশ বছর ধরে পর বিজেপির দখলে আসে এবং দলের সিদ্ধান্ত অনুসারে প্রধান উপপ্রধান নির্বাচন হয়।
হুম হুম
কিন্তু দুঃখের বিষয়, আমাদের প্রধান উপপ্রধান উন্নয়নমূলক কোনো কাজ চালাচ্ছেন না।
হুম
এ বিষয়ে নিয়ে দলের বিভিন্ন নেতাদের মধ্যস্থ তাই অনেকবার বিচার হয়। এরপরে প্রধান উপপ্রধান উন্নয়নমূলক কাজ করিতে বাধ্য হয় নাই।
হুম
তাই আমরা অদ্য সাতাইশ দুই হাজার এক দুই হাজার পঁচিশ তারিখে ডিপিও মহোদয়ের নিকটে প্রধান উপপ্রধানের এর উপর অনাস্থা দিচ্ছি এবং মাননীয় ডিপিও মহোদয়ের যথাসম্ভব তাড়াতাড়ি আস্থা ভোটের মাধ্যমে প্রধান উপপ্রধান নির্বাচন করে দেওয়ার আবেদন করে দিচ্ছি।
আজকে কার- কয়জনে আপনারা অনাস্থা জমা দিছেন?
চারজনে।
নাম কিতা কিতা?
একজনের নাম হলো মহেন্দ্র মালাকার আর আরেকজনের নাম হলো সমীরুল সমীরুল নেসা।
হুম বিবি। হুম আর আপনার নাম?
জয়ারানী নম।
তার নাম?
ফাতেমা বেগম। ফাতেমা বেগম।
এই চারজনে আপনারা অনাস্থা দিছেন।
হ।
আপনারা কি চান, মানে ডিপিও খুব তাড়াতাড়ি মানে অনাস্থা গ্রহণ করার?
হ হ।
গ্রহণ করা লাগে।